Asia Cup এ সুপার ফোরে পাকিস্তানকে ছয় উইকেটের ব্যবধানে হারিয়েছে ভারত। পাকিস্তানের একশো বাহাত্তর রানের জবাবে ভারত সাত বল বাকি থাকতেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। নখদন্তহীন বোলিংয়ে কোনো লড়াই জমাতে পারেনি সালমান আগার পাকিস্তান। জয়ের জন্য একশো বাহাত্তর রান লক্ষ্যে নেমে ভারত শুরুতে বেশ আক্রমণাত্মক ব্যাটিং করে। অভিষেক শর্মা তার ঝোড়ো ইনিংসে ছয় চার ও পাঁচ ছক্কার সাহায্যে উনচল্লিশ বলে চুয়াত্তর রান করে ভারতকে জয়ের লক্ষ্যে দ্রুত এগিয়ে নেন। এছাড়া শুভমান গিলের ব্যাট থেকে আসা আঠাশ বল থেকে সাতচল্লিশ রান। এদিন যদিও সূর্যকুমার যাদব শূন্য দ্রুত আউট হন। সঞ্জু স্যামসনের সতেরো বলে তেরো রানে আউট হলে কিছুটা চাপ তৈরি হয়, কিন্তু উনিশ বলে তিলক ভর্মার অপরাজিত ত্রিশ রান ও হার্দিক পান্ডিয়ার দৃঢ়তায় সহজেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। পাকিস্তানি বোলারদের মধ্যে হারিস রাউফ সর্বোচ্চ দুই উইকেট নেন। এছাড়া একটি করে উইকেট নিয়েছেন ফাহিম আশরাফ ও আবরার আহমেদ। এর ফলে টিম ইন্ডিয়ার জয়ের পথে তারা কোনোরকম বাধা সৃষ্টি করতে পারেনি।
বাংলাদেশকে দেখে শেখা উচিত পাকিস্তানের, কেন বললেন কামরান আকমল? গ্রুপ পর্বে যে শ্রীলঙ্কার কাছে পাত্তাই পায়নি বাংলাদেশ, সেই শ্রীলঙ্কাকে সুপার ফোরের শুরুতে দারুণভাবে হারিয়েছে লিটন দাসের বাংলাদেশ। বাংলাদেশের এমন এক জয় দেখে পাকিস্তানের প্রাক্তন উইকেটরক্ষক কামরান আকমল জানালেন, লিটনদের দেখে শেখা উচিত পাকিস্তানের। সপ্তাহখানেক আগে যে শ্রীলঙ্কার কাছে হার বাংলাদেশকে খাদের কিনারে ফেলে দিয়েছিল, সেই ম্যাচের পর তারা প্রথম একাদশে চারটি পরিবর্তন আনে। এরই ফলস্বরূপ টানা দুই ম্যাচে জয়। বাংলাদেশ দলের প্রশংসা করে আকমল বলেন, একেই বলে কোয়ালিটি ক্রিকেট। এটাই প্রমাণ করে আপনাদের কাছে যদি ভালো দল থাকে, ব্যালেন্স ভালো থাকে, তাহলে আপনি ভালোভাবেই রান তাড়া করতে পারবেন। এদিন বাংলাদেশকে বেশ আত্মবিশ্বাসী লেগেছে। টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল শ্রীলঙ্কার বিপক্ষে একশো উনসত্তর রান তাড়া করে জেতা সহজ কাজ নয়, কিন্তু বাংলাদেশ সেই কাজটাই করে দেখিয়েছে। দারুণ এক জয় পেয়েছে তারা। কি দারুণ খেলেছে এই দলটা, কি দারুণ গেম অ্যাওয়ারনেস দেখিয়েছে তারা। রান তাড়া করার সময় যে চাপ, সেটা মনেই হচ্ছিল না একবারের জন্য। বাংলাদেশকে এভাবেই খেলতে হবে। এরপরই তিনি পাকিস্তান ও ভারতের ম্যাচের প্রসঙ্গে চলে আসেন। তিনি বলেন, পাকিস্তান কি কোনো সময় ভেবেছিল শ্রীলঙ্কাকে এভাবে বাংলাদেশ হারিয়ে দেবে? তারা ভালো ক্রিকেট খেলে match জিতেছে, গেম অ্যাওয়ারনেস দেখিয়েছে, ভালো পরিকল্পনার ফল পেয়েছে। মেহেদী হাসানকে খেলিয়েছে, পুরো দস্তুর বোলারদের কাজে লাগিয়েছে। আর এখানেই পাকিস্তানে শেখার বিষয়টি দেখছেন আকমল। তার মতে পাকিস্তানেরও এখন ভাবার সময় এসেছে।